কি করে খুঁজে পাবে? এই যে মোটাটা ছিল তোর বাসের ভেতরে।
আমি তো জানি না কি হবে, কি হবে। রুটি আর আলুর তরকারি, আটাগুলো শেষ করতে হবে না তাই।
আলুর তরকারি।
ও ন্যাকামে সবই বুঝতে পারছে, ও ন্যাকামে মারছে, ন্যাকা চৈতন্য।
দেখি।
অনেক দিন লুচি খাওয়া হয়নি তো গরমের জন্য, প্রায় 2 মাস হয়ে গেল লুচি খাওয়া হয়নি। তাই আজকে, কালকে হ্যাঁ বৃষ্টি হয়েছে, আজকে ছুটি আছে, তাই জন্য আজকে লুচি খাওয়া হবে সকালবেলাতেই।
আর কালকে বরফ পড়েছে, ময়দাগুলো চেলে নিও।
ময়দাগুলো আনাই, তাই সকালবেলায় লুচি আর আলুর চচ্চড়ি হবে। এই তো সব আজকে দেরি করে উঠেছি, এখন প্রায় 9টা বাজে। এখন ময়দাটা মাখবো, তারপর ইয়ে হবে, রান্না বান্না এখন শুধু আলু চচ্চড়িটা বসানো হয়েছে, আলু চচ্চড়ি বসে দিয়েছি হচ্ছে, ময়দাটা মাখবো, বাকি সব হবে।
তুই রোজের ভিউয়ার্সকে দেখা, রোজের ভিউয়ার্সকে দেখা। আমি না, ওই যে সবার ফার্স্টে ওই যে ও দেখে তোর ভিডিও।
তাই না বদ্দি আছে,
হ্যাঁ বড়দি আছে, হ্যাঁ।
তোর ভিডিওতে।
আর আলু চচ্চড়ি হচ্ছে, তারপর বাকি রান্না বান্না তো সবই আছে।
অনেকেই আছে।
না না, সবার প্রথমে দেখে, ফার্স্টে দেখে, ফার্স্টে।
বাবা মাংস আনতে গেছে, মাংস আসলে তারপরে সব হবে। আর সকালে টিফিন খাওয়া দাওয়া, তারপরে সময় হচ্ছে প্রতিপর্ম কি বলে, থাক বললাম নেই।
থাক, বলে লাভ নেই।
দেখতে কিন্তু ভাল লাগছে। মটর ডাল দিয়েছে, ও এই হচ্ছে সেই
মটর আর মুসুরির ডাল মিশিয়ে।
আরে আমাদের পাড়ায় সেই ওষুধের দোকানটা কি নাম লোকটা?
কালকের কুমড়ো শাক, মটর মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাক হবে,
বাবনদা
হ্যাঁ, ও স্কুটারটা নিয়ে একবার এইদিক ওইদিক করতেছে।
মাংস হবে,
মনাকে নিয়ে মনা বলে ওরম করতে নেই।
আর আমের চাটনি হবে।
দেখ এতক্ষণ পরে ময়দা মাখা হয়ে গেলে, এতক্ষণ পরে ভিডিও।
ঠিক আছে। হ্যাঁ, আরে হ্যাঁ, তো চিন্তা
ঠাসো ঠাসো ভালো করে,
হ্যাঁ
করতে না, আমি ঠিক আমার মতন করে করে নেবো।
ঠাসো ভালো করে। হেইয়ো হেইয়ো
একটাতে তুমি বসো, আমি তো ভাগ করে দিয়েছি,
রাখ।
হাইয়ো মারো রে,
একটাতে আমি বসি।
তুমিও তো ভাই একদিন রান্না করে খাওয়াতে পারো।
হাইয়ো মারো রে।
কি করছে দেখো,
হ্যাঁ
হ্যাঁ না, ও তো একদিন রান্না করে খাওয়াতে পারে, তা তো খাওয়াবো না কোনোদিনও। কেন বউয়ের জন্মদিনে বা বৌদির জন্মদিনে তো খাওয়াতেই পারো।
বললাম তো ওই তো,
নিশ্চয়।
তুমি যেদিকে রান্না করে সেদিকে আমিও ব্লগ করে বলবো যে আমার দেওরা আজকে আমার জন্মদিনে রান্না করে খাওয়াচ্ছে।
কত
হ্যাঁ, কিন্তু মাথাটা এরকম করেই নাড়ো, আর কিছু করতে হবে না তোমার।
এই তো আসছে তো সামনে, ভালো করে খাবে।
আমার চলো চলো চলো, শুতে হবে না, চল চল।
হ্যাঁ
আহা আমাদের
কিছুই না, সকালবেলা একটু লুচি করবে বা তরকারি করবে।
আমার জন্মদিন আসছে সামনে।
আরে লুচি না, শুধু সেদ্ধ ভাতই হোক।
আরে তোমার জন্মদিন, তোমাদের জন্মদিন তো আমরা করি, করে খাওয়াই।
কোথায়?
কি কোথায়?
10 বছর ধরে শুন।
চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা।
এইগুলো হচ্ছে অমিতের জন্মদিনের আইটেম।
হ্যাঁ, তোমাকে তো শুধু একা দিলে হবে না, আমি তো রান্না করবো, আমার তো ইচ্ছা করো না আমি একটু এক দু পিস খাই তাহলে।
একটু খাই।
জন্মদিনে যদি এরকম ফরমাইশ থাকে, ভেটকি মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ,
হ্যাঁ, তা তোমার সাথে তুমি কি করবা?
मस्त जोक मारा रे।
তুমি তোমার সাথে কি করবো? তোমার সাথে
150 रुपए देगा।
দেখ দেখ,
কত হাসে।
সাজিয়ে তো দিতেই পারে, কিন্তু তুমি যে আইটেম বলো সেগুলো কি সম্ভব?
হাসছে দেখ।
এত কিছু সম্ভব বলো?
আজকে ছেলেটা বসে নাই, বাবু আর সবাই আছে।
তবে জন্মদিনে সাজিয়ে গুজিয়ে দেবো, ওর খুব ইচ্ছা জন্মদিনে।
40 টাকা কেজি পেঁয়াজ।
এই গত বছরও দিয়েছিলাম আমি তোমাকে সাজিয়ে কলা পাতা, মিথ্যা কথা বলো কেন?
কলা পাতা।
কলা পাতা কি পাতা না?
হ্যাঁ, চিংড়ি মাছ কেন কাটবে?
এটা
ওই ইয়ে দিয়ে করেছিলিস না, চিংড়ি মাছটা কি করেছিলাম না?
হ্যাঁ, চিংড়ি মাছ করে। ছোটো বাটির এটা যেটাতে লুচি দেওয়া আছে, এটা দিয়ে আসো ওকে। আর তরকারি আমি বেড়ে রেখেছি সবার, আসুক তারপর সব দিয়ে দেবো। ওখানে বসে বসে। এই তো দিয়েছি বাইরে থালাটা। হ্যাঁ, না না, ওই মাত্র ভাত খেয়েছে না, ও খেতেও পারবে না। ওটা ওই ননদের ছেলের জন্য দিলাম। আর এখানে তরি তরকারি সব বেড়ে রেখেছি। সব সোনাই মেয়ে ওরা তো পড়তে গেছে, আসুক, আর ওরা আসলেই সব একসাথে বসবো। তরকারি বেড়ে রেখেছি, লুচিগুলো করছি, দিয়ে আসলে সব খাবে একসাথে বসে।
বাইরে কল বন্ধ মা, বাবাকে ডাক দিয়ে চান করতে বলো। এইখানে কি সাদা সাদা কিছু দিয়ে দেবো এগুলোতে?
আজকে প্রোগ্রাম আছে, তার তৈয়ারি চলছে। খেতে খেতে আলতা পড়ছে, রেডি হতে বসবে।
মানে ইয়ে করা যেত ভালো হতো,
কিন্তু বাথরুম করতে গেলে আবার এইটা খুলতে লাগবে খুশি।
সবই খুলতে হবে।
বাথরুম অত পাবে না ও, প্রথম কথা। যদি পায় তো ও অ্যাডজাস্ট করে করিয়ে নেবে।
খুলে আবার পরিয়ে নেবো,
তুই মাথা ঠান্ডা করে করাবি ব্যাস।
এমন কিছু না, এমন কঠিন কিছু না।
শুধু এইখানে সেফটি পিনটা খুলে দিবি, ঠিক আছে? এটা না খুললেও চলবে, এটা সেফটি পিন খুলে দিবি, দড়িটা খুলে তুই টয়লেট করে দিবি, তারপর আস্তে করে পরে দিবি। শুধু এই সেফটি পিনটা খুলবি।
এবার টয়লেটে আবার করাতেই লাগবে না, সন্ধ্যা অবধি অনেক দিন হয়ে যাবে।
হ্যাঁ।
ও তো প্যাম্পাস পরলেও টয়লেট করবে না প্যাম্পাসে।
সাথে কেউ থাকলে
না মা, হিল জুতো পরে নাচতে যায় না কেউ, বলো? এই সময় হিল পরে না মা।
পিঙ্ক কালারের জুতোটা পরে।
না হিল, না না, ওটা পরে যেতে হয়, নাচতে পারবে না, নাচতে যাবে না।
আমি আরেকটা জুতো নিয়েছিলাম না।
এই সাজগোজ হচ্ছে এখনো। কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমরা প্রিয়াঙ্কা মানে ম্যামের বাড়িতে চলে এসেছি। এখান থেকে গাড়ি ঠিক করা হয়েছে, গাড়ি করে সবাই যাবে। এই সব এক এক করে রেডি হচ্ছে। এখানে অনেকে রেডি হচ্ছে, অনেকে বাড়ি থেকে রয়েছে। এরা সব এখানে রেডি হচ্ছে, এখান থেকে সব গাড়িতে উঠবে। এই যে গাড়ি, এসি গাড়ি করেছে, এই গাড়ি করে সব যাবে। যারা যারা যাবে গাড়ি করে, আর যারা পার্সোনাল যাবে যাবে, আমরা গাড়ি করে যাবে।
আর এই যে ফাইনালি গাড়িতে সবাই উঠে গেছে, মানে অনেকক্ষণই এসেছিলাম, বসেছিলাম, যেহেতু সবাই মেকআপ করছিলো এখানে, একটু লেট হয়েছে, তো সবাই মানে গাড়িতে না উঠলে তো গাড়ি ছাড়তে পারবে না। তো এই সবাই এখন মানে মানে গাড়ি ভর্তি হয়ে গেছে, সবাই বসে পড়েছে। দুটো গাড়ি করেছে, একটা গাড়ি আগে মানে 5 মিনিট আগে ছেড়েছে, আর এখন আমাদেরটা ছাড়লো। আর ম্যাম এই গাড়িতে নেই, ম্যাম আছে আলাদা কারে আসছে। এখানে ফটোগ্রাফার, তারপরে ম্যাম ওখানে সব আর ওরা মানে ওনারা আসছে। ফাইনালি এই আসলাম, এই হচ্ছে মধুসূদন মঞ্চ, এই ফার্স্ট। এর আগে তো মেয়ে নাচ করেছে, আমার শাড়িটা ধরে না, চলো এইটা করেছে। তো এই প্রথমবার এত বড় মঞ্চে নাচবে, এই প্রথমবার। উফ, এখানে সব ফটোশ্যুট চলছে ম্যামেদের সাথে। আর আমরা অনেকে মানে আরও আদার্স ডান্স একাডেমি থেকেও সবাই এসছে নাচের জন্য। আর আমরা মনাকে এই জুয়েলারিগুলো পরাইনি, যেহেতু জুয়েলারিগুলো ঘেটে যাবে তার জন্য এগুলো এখন পরাবো। এখন এই 5টা 10 মতন বাজে, ভেতরে এখনও আমরা যাইনি। এখানে ফটোশ্যুট চলছে, ও ম্যাম ফটো তুলছে, ম্যামের সাথে সবাই মানে স্টুডেন্টরা ফটো তুলবে, দিয়ে তারপরেই মানে ভেতরে সবাই যাবে। তো মনার তো আমি জুয়েলারি মানে সব রেডি করে এসেছিলাম, কিন্তু জুয়েলারি তো পরাইনি, কারণ ওই যদি খুলে যায় জুয়েলারি তারপরে আসবে এতটা জার্নি করে গাড়িতে যদি অসুবিধা হয়, গরম টরম লাগে, তো ওই জন্য আমি পরাইনি। তো এই জন্য এই এখন এখানে বসেছি, ফটোশ্যুট করবে আরও বাচ্চারা, ওরা ফটো তুলছে। আমি যতক্ষণ ওরা ফটো তুলছে ততক্ষণ তাহলে ওকে পুরো কমপ্লিট রেডি করে দিই। এই এখন এখানে বসে ওকে রেডি করছি, শুধু ওই গয়নাগুলোই পরাবো আর কিছু না। আর ড্রেসটাকে একটু টাইট করে বেঁধে দিচ্ছি, কারণ বাই চান্স যদি লুজ হয়ে যায় তো তার জন্য। যে সবাই ফটোশ্যুট তো হয়ে গেছে, এখন এই যে মঞ্চের ভেতরে এসে বসেছি। ম্যাম এখানেই বসতে বলেছে, গ্রিন রুমে এখন ডাকেনি, ওরা বলেছে যখন যে প্রোগ্রাম করবে তার আগে গ্রিন রুমে ডেকে নেবে। তো আমরা সব এখানেই বসে রয়েছি। আর বাড়ি থেকে আমি তো মেয়েকে নিয়ে এসেছিলাম ম্যামেদের সাথে গাড়িতে করে, পরে অমিত ও ট্রেনে করে এসেছিলো, তো ও আমাদের সাথে এখানে বসে রয়েছে। তো পুরোটা তো ভেতরটা অন্ধকার, ওদের কাউকে দেখানো যায়, যেহেতু সরু সরু মানে প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, তো ওই জন্য আর আমি দেখাতে পারিনি, এখানটা পুরো অন্ধকার। তো এই প্রথম মানে আগে দু একটা নাচ হয়েছে, আমাদের বাইরে ফটোশ্যুট করছিলাম দেখে তো আমরা ভেতরে এন্ট্রি করে সে ওই মানে দুটো সং হয়ে গেছে, তারপরে দুটো নাচ হয়ে গেছে। তো এই এক এক করে সব মানে নাচের সব আজকে নাচের প্রোগ্রামই হবে। আর নাচের প্রোগ্রামটা রেখেছি হচ্ছে আগামীকাল রবীন্দ্র জয়ন্তী রয়েছে, তো রবীন্দ্র জয়ন্তীর উপলক্ষেই এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে। তো একটা ডান্স একাডেমি থেকে এটা আয়োজিত করেছে মধুসূদন মঞ্চে প্রোগ্রামটা। তো এখানে বিভিন্ন মানে অনেক জায়গার মানে ডান্স একাডেমি যারা আছে তাদের সবাইকে আমন্ত্রিত করেছে। তো আমাদের যে মানে ডান্স একাডেমি মানে দ্বিতীয় একাডেমি, তো ওই তাকেও করেছিল। তো সেখান থেকে আমাদের সব মানে বাচ্চাগুলো সব এসছে এখানে নাচের জন্য। ম্যাম নিয়ে এসছে সবাইকে। তো এক এক করে সবার মানে সবারই এক এক করে প্রোগ্রাম হচ্ছে, কেন টোটাল 49 জন নাচবে আজকে। তো সবারই আগে পিছে এরকম করে আছে। মনাদের নাম আছে, মানে ওদের 31 নম্বর ওদের নাচ রয়েছে, তার আগে আরও আছে। মানে এক একটা একাডেমির নাচ এক এক মানে টাইম এরকম অ্যাডজাস্ট করে রয়েছে, আগে পিছে আগে পিছে করে। মানে একজন এই একাডেমি নাচবে, আর একজন ওই একাডেমি নাচবে, এরকম এরকম করে পাল্টে পাল্টে রয়েছে। তো আমাদেরও অনেকে করেছে এর আগে। তো এবারে 49 জন মানে নাচবে সবাই। তো এতগুলো তো আর আমি ক্যাপচার করতে পারবো না, যেগুলো পেরেছি মানে যেগুলো দেখার সেগুলো করেছি। আর সবথেকে বড় কথা মানে যেহেতু বসেছিলাম আমরা মিডিলে, আর তার মধ্যে এখানে স্টেজের আলোটাই এমন হচ্ছিলো, তো ক্যামেরার কোয়ালিটি তো আমার খুব একটা ভালো না, তো তার জন্য খুব একটা ভালোভাবে ভিডিওটা আসেনি। ওই যতটা পেরেছি আমি মানে অমিতই করেছিল, তাই মেয়েকে নিয়ে বসেছিলাম যেহেতু, তার জন্য। তো ও কিছুটা করেছে, আমি কিছুটা করে দেবো, ওই হিসেবেই যতটা পেরেছি ততটা করেছি। একটু অন্ধকার অন্ধকার হয়েছে, কেন পুরো তো আলো ক্লিয়ার ছিল না, স্টেজের ওখানটায় আলোটা দিচ্ছিলো, তো ওই জন্য একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, এই পরপর এক এক করে পারফরমেন্সগুলো হচ্ছে। আর এটা ওই বললাম তো রবীন্দ্র জয়ন্তীর উপলক্ষেই এই প্রোগ্রামটা হয়েছে, মানে আগামীকাল রবীন্দ্র জয়ন্তী, তো ওই দিনটাতে হবে না, ওই জন্য আগের দিনকে প্রোগ্রামটা রেখেছিলো। যখনই মেয়ে কোনো স্টেজে পারফরমেন্স করে তখনই আমার টেনশান কাজ করে, ভয় লাগে যে ঠিকঠাক নাচ করবে কি না, পড়ে টরে যায় নাকি, কেন আবার যদি কিছু খুলে যায়, ওটা যদি আবার তুলতে যায়, তো বলে তো সব মানে বলে টলেই পাঠিয়েছি যে যাই হোক না কেন তুমি তোমার গান শুনে নাচ করবে, কিছু তুলবে না, কিচ্ছু কোনো দিকে তাকাবে না, হাসি মুখে নিজের নাচটা শুধু করবে। তো বলে দিয়েছি। আমার কিন্তু টেনশান তো আমার যায় না, কাজ করতেই থাকে, টেনশানের মধ্যে টেনশান হতেই থাকে। মানে কি বলবো, যখন এমনিতে অনেক জায়গাতে নেচেছে, পুজোর সময় নেচেছে, তারপরে বসন্ত উৎসবে নেচেছে, কিন্তু এই যে এরকম যে প্ল্যাটফর্মে বড় যে স্টেজে এই নাচে তো এই ফার্স্টবারই নাচলো, তো ওই জন্য আরও বেশি টেনশন ছিল যে এত মানুষের মাঝখানে যে নাচবে, যে কীভাবে কী করবে সেটাই ভয় করছিলো। তো আমার তো খুব টেনশন হচ্ছিলো। ওদের ম্যামকে বলছিলাম যে ঠিক মতো করবে কিনা, তো ম্যাম বললো ওরা ঠিক করে নেবে, অত টেনশন করে লাভ নেই, আর ওরা বাচ্চা, ওরা যা করবে ভালো। তো ওই হিসেবেই আমরা তো আমি ভেবেছিলাম সামনে দাঁড়িয়ে পুরো ভিডিওটা করবো, কিন্তু আমি আর করিনি, তো অমিতই করেছিল। আর যেহেতু সামনে বসেছিল একটু অসুবিধা হচ্ছিলো ভিডিও করতে, তো করেছিল তাও ঠিকঠাকই। আর আমি ছিলাম হচ্ছে ওই গ্রিন রুমে, ওখানে ছিলাম, কেন ওদেরকে নিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, ওরা স্টেজে উঠলো ওখানেই দাঁড়িয়েছিলাম, ওখান দিয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কী করবে কী করবে, কি ঠিকঠাক করবে নাকি। কিন্তু যাই হোক পুরো ঠিকঠাকই করেছে, একটু ভুল টুল কিছু হয়নি, পুরো মানে তিনজনই খুব সুন্দর নেচেছে। আমাদের ম্যামও খুব খুশি হয়েছে। আবার তো ওরা নাচ করে এসে বেরিয়েই ম্যামকে জিজ্ঞেস করছে যে ম্যাম নাচ ভালো হয়েছে তো, এরকম। তো ওরাও একটা টেনশানে ছিল যে ঠিকঠাক নাচবে কিনা, না নাচলে তো ম্যাম বকা দেবে, এরকম একটা ব্যাপার ছিল ওদের মনে। তো ওই জন্য তো বেরিয়ে এসে ওরাও ম্যামকে জিজ্ঞেস করে ম্যাম ভালো হয়েছে। তো যাই হোক তিনজনই খুব সুন্দর নেচেছে, ভালো। আর ওরা নাচ করেছে হচ্ছে হারে রে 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 ছেড়ে দে রে রে, এই যে গানটা, সেই গানটাই ওরা পারফরমেন্স করেছে তিনজনে।
ভালো করে যতই প্র্যাকটিস করো তাও মনের মধ্যে একটা ভয় কাজ করে। ওরা তো এখন কিছু বোঝে না, এখন যত টেনশন তো আমাদেরই হয় না, তো সেই টেনশনই কাজ করছিলো আমার, ঠিকঠাক নাচ করবে কিনা। কিন্তু ওরা সবাই তিনজনে খুব সুন্দর নেচেছে। আর তারপর ওদের নাচ হয়ে গেছে, তো কিছু খাওয়ানো হয়নি। ও পুরো 8:45টার সময় ওদের নাচটা মানে হয়েছে। তো ওই জন্য আমি ছাতুমুড়ি নিয়ে গেছিলাম, কিন্তু আরেকজন যে ছিল তো বলছিলো পেস্ট্রি খাবে, তো ওই জন্য গেছিলাম একটু মিওমুড়িতে। তো আমরাও ভেবেছিলাম কিছু নিয়ে খাবো, ওই ওতে কিছু নিলাম পেস্ট্রি, তারপরে গিয়ে ওদেরকে খাওয়ালাম, আমরাও খাওয়া দাওয়া করলাম। এবার তারপরে নাচের প্রোগ্রাম তো শেষ হয়ে গেছিলো 9:30টার মধ্যে। দিয়ে এখানে ওই সবাইকে মানে আমাদের যে অদ্বিতীয় ডান্স একাডেমি, ও আগেও সবাইকে দিয়েছে, মানে যারা যারা পারফরমেন্স করেছে সব গ্রুপকেই দিয়েছে, কিন্তু আমাদেরটা যেহেতু লাস্ট মানে শেষ হয়েছে, তো লাস্টে আমাদেরটা শুরু হয়েছে। সবাইকে যে যারা যারা আমাদের গ্রুপ থেকে পারফরমেন্স করেছে সবাইকে এখানে দাঁড় করেছে, দিয়ে এখন সবাইকে সার্টিফিকেট দিয়েছে। তো ম্যাম নিয়ে সবাইকে দাঁড়িয়েছে, যদি অদ্বিতীয়া ডান্স একাডেমির সব বাচ্চারা, তো ওই যে ম্যামকে তো ছাড়া হয় না, সবাইকে দাঁড় করিয়েছে, দিয়ে সবার হাতে হাতে ওই ওদের সার্টিফিকেটগুলো দিয়েছে। এবার মনে হয় যে শাড়িটা কী দিয়েছে, তো ওই দিয়ে একবার এদিক ওদিক করে তাকিয়ে দেখে যাচ্ছে যে এটা কী দিয়েছে। ওকে আমি বলেছিলাম যে সুন্দর করে নাচলে তোমাকে গিফট কিনে দেবো, ও ভাবছে কি এটা হয়তো গিফট, ওই জন্য ভাবছে যে এটা কী দিয়েছে, বুঝতে পারেনি। তো এইখানেই এই মানে ওদের নাচটা দিয়ে, মানে ওদের নাচ না, আরও ওদের নাচের পর আরও দুটো নাচ হয়েছে, ওই নাচে শেষ হয়েছে। এখন এই প্রোগ্রামটা ওদের এই সার্টিফিকেট দিয়ে ওদের প্রোগ্রামটা শেষ হলো। রবীন্দ্র জয়ন্তীর উপলক্ষে যে প্রোগ্রামটা হয়েছিল সেটাই এখনই শেষ হলো। তো ভালোই লাগলো অনুষ্ঠানটা। তো তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। বাবা
ঢুকবে এখন, ঢুকবে এখানে?
না না থাক, ও আবার খোলা পড়া করবে, একটু পরিষ্কার করে ভাত খাওয়াবে না, থাক
ঢুকবা? ঠান্ডার মধ্যে ঢুকবা একটু মা? হ্যাঁ
অসুবিধা হবে না।
আসো আসো, খুলে দেবে পায়তাটা খুলে দিন রিম্পা।
উফ বাবা। হ্যাঁ হ্যাঁ ওটা থাক, কালকে আবার লাগলে আবার তো এমনি মুখের এটা করি, ওটা অসুবিধা নেই।
আসো, জামাটা পরে আসো, জামাটা খুলে দে।
এই ঘরে তো শুয়ে পড়।
হ্যাঁ
হ্যাঁ 11:20 বাজে, এই জাস্ট আমরা ফিরলাম ওই বিটি রোড থেকে। দাদা নিতে গেছিলো, অটো করে গেলাম, আমার ব্যাগে আছে ওষুধটা।
তুমি ওয়াইফটা দে।
চলো এই আসলাম, পুরো একদম মেয়ে তো গাড়িতে পুরো ঘুমিয়ে গেছিলো। এখন এই মেকআপটা তুলে নিয়ে ফ্রেশ হয়ে তারপরে খাওয়াই, আমরাও খাই।
আসো, চোখ বন্ধ করো মা।
চলো কালকে কথা হবে, আজকের মতন ব্লগটা তাহলে এখানে শেষ হলো। সবাইকে আজকের মতন টাটা।